আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি করব আলু দিয়ে মুরগির পাতলা ঝোল। এটা শরীরের জন্য খুবই ভালো, মানে গরমের দিনে আর কি বিশেষ করে। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম আলুটা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব 2 চামচ হলুদের গুঁড়া, 3 চামচ মরিচের গুঁড়া, বড় সাইজের 2টো পেঁয়াজ কুচি, 4টা কাঁচা মরিচ, 2 চামচ জিরা আর 2টা এলাচ বাটা, এবং দিয়ে দিব লবণ স্বাদ মতন। পর দিয়ে দিলাম তেজপাতা 2টা, দারুচিনি 3 টুকরা। দিয়ে আমি এটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এটা একবার একটু কষিয়ে নিয়ে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দেব। সেটা দিয়ে আবার কষিয়ে নিব। তো এটা দিয়ে একবার কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব ঝোলের পানি। তো ঝোলের পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু পরে 10 মিনিটের পরে একটু উঁচু করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে এই তো আবারও ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। এই যে রান্না কমপ্লিট। এরপরে আমি একটু জিরা, ভাজা জিরার গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম। এই তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে।